আপনার হাতে কিংবা ঘরে যখন কিছুই থাকবে না তখন কিন্তু আপনার শুধুমাত্র ময়দা দিয়ে ঝটপট এই পকোড়াটি তৈরি করে ফেলতে পারবেন একদম সহজভাবে। বিকেলে চায়ের আড্ডায় কিন্তু এই নাস্তাটি আপনি খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। চা বসিয়ে আপনি এটি তৈরি করে ফেলতে পারবেন। আর এটি তৈরি করতে কিন্তু খুব একটা উপকরণ লাগে না, একদম সহজে। আর এটা কিন্তু অনেকটা মুচমুচে ক্রিস্পি, আপনারা কিন্তু বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন এটি কতটা ক্রিস্পি। আপনারা আশা করি ভিডিওতে দেখেই বুঝতে পারতেছেন। এই নাস্তাটি কিন্তু ব্যাচেলার আপু ভাইয়া যারা আছেন তারাও তৈরি করে নিতে পারেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে এটি তৈরি করবেন। প্রথমেই আমি এখানে একটা মিক্সিং বল নিয়েছি। এরপর আমি নিয়ে নিচ্ছি এখানে মাঝারি সাইজের দুটি আলু কুচি করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে কিন্তু খেতে একটু বেশি মজা লাগে। তো এখন অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, সাথে অ্যাড করে দিয়েছি কাঁচামরিচ কুচি। ঝালটা কিন্তু অবশ্যই আপনার টেস্ট অনুযায়ী অ্যাড করে নেবেন। আরও অ্যাড করে দিয়েছি হাফ চা চামচ করে হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া। নর্মাল লবণ ইউজ করেছি হাফ চা চামচ, বিট লবণ ইউজ করেছি এক চিমটি পরিমাণ। এখানে জিরা ধনিয়ার গুঁড়া মিলে ব্যবহার করেছি এক চা চামচ। স্বাদে ম্যাজিক দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এই স্বাদে ম্যাজিক দেওয়ার কারণে কিন্তু নাস্তার টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। তো এখন এই সবগুলো উপকরণ আমি হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটু ভালো করে মথে নেওয়ার কারণ হচ্ছে এই মিশ্রণ থেকে যেন হালকা কিছুটা পানি বের হবে, এইরকম কনসিস্টেন্সি হতে হবে। এখন দেখতে পাচ্ছেন এইরকম মাখা মাখা হয়ে গিয়েছে। এখন অ্যাড করে দিচ্ছি এখানে আমি ময়দা। তো এখানে আমি দেড় কাপ পরিমাণ ময়দা ইউজ করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বেশি কিংবা কম করে নিতে পারেন। এখন কিন্তু কোনো রকম পানি ব্যবহার করছি না, আমি কিন্তু এটা ভালো করে আগে মিক্স করে নিব। এরপর আমি এখানে পানি অ্যাড করে দিব। তো ফাইনালি মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি পানি। তো আমি কিন্তু একবারে অনেকটুকু পানি দেইনি, অল্প অল্প করে পানি দিয়ে একটা নর্মাল ব্যাটার তৈরি করে নিব। তো এই ব্যাটারটা কিন্তু একদমই নরম হবে। আপনারা ভিডিওতে খেয়াল করেছেন নিশ্চয়ই ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন আছে, আমি ভালো করে দেখিয়ে দিয়েছি। তো ফাইনালি আমার এটা হয়ে গিয়েছে। আর মিক্সটা কেমন হয়েছে সেটাও আমি দেখিয়ে দিলাম। চলে যাচ্ছি আমি কিচেনে। তো আমি একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়েছি। এই পকোড়াগুলো কিন্তু ডুবো তেলেই ভেজে নিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে আমি এই তেলটা গরম করে নিয়েছি। আর সবগুলো দেওয়ার পরেই কিন্তু চুলার আঁচটা মিডিয়াম করতে হবে, নয়তো কিছু পকোড়াগুলো বেশি হয়ে যাবে কিংবা কম হয়ে যাবে। এরকমভাবে চুলার আঁচটা লোতে রেখে সবগুলো দিতে হবে। এরপর কিন্তু চুলার আঁচটা মিডিয়াম করতে হবে। আর ভাজা পোড়ার কাজগুলো কিন্তু একটু ধৈর্য সহকারে ভাজতে হবে, একটু সময় নিয়ে এটা চুলার আঁচটা মিডিয়ামে রেখে লালচে করে ভেজে নেবেন। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমি এইরকম করে ভেজে নিয়েছি। আর এটা কিন্তু এইভাবে ভাজলে অনেকটা ক্রিস্পি হবে।
তো আমার ফাইনালি একটা লেয়ার হয়ে গিয়েছে। আমি কিন্তু কয়েকটি লেয়ারে এটি ভেজে নিয়েছি আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার চলে এসেছে আর খেতেও অনেক মজা হয়েছিল। তো আমি বাকিগুলো কিন্তু আরেকটা লেয়ারে দিয়ে দিচ্ছি। আর একটা লেয়ার হতে কিন্তু প্রায় ছয় মিনিটের মতো সময় লেগেছে। আমি কিন্তু প্রতিটি ইনগ্রেডিয়েন্টস প্লাস হচ্ছে প্রতিটি টাইম আমি উল্লেখ করে দিচ্ছি যাতে আপনারা বুঝতে সুবিধা হয়, আপনারা ইজিলি এই পকোড়াটি তৈরি করে নিতে পারেন আর আমার মতোই যেন একদম পারফেক্ট হয়। তো ভিডিওটি ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে থাকবেন আর আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। এখন আমি একটু ভেঙে শেয়ার করছি, দেখতেই পাচ্ছেন ভিতরটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর ভিডিওটি যদি উপকারী মনে হয় অবশ্যই কিন্তু একটা শেয়ার দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজকে এ পর্যন্তই, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।